হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রমাদান মোবারক। রমজানের একবারে শেষ প্রান্তে চলে এসেছি আমরা। তো পুরো মাস বাসায় ইফতারি করলাম, বাইরে বের হওয়া হয়নি। তো আজকে আমরা চিন্তা করি আজকে আমরা বাইরে ইফতারি করব। পুরো মাস তো আমরা বাসায় ইফতারি করেছি, তো আজকে একটু বাইরে বের হওয়া যাক। তো যেই কথা সেই কাজ, আমরা সবাই বের হয়ে যাই। কোথায় যাব? অনেক দিন ধরে একটা জায়গায় যাওয়া হয় না, সেটা হচ্ছে রমনা পার্ক। তো আজকে আমরা চলে আসছি রমনা পার্ক, রমনা পার্ক রেস্টুরেন্টে। অনেক দিন পরেই রমনা পার্কে আসা। তো অনেক দিন পরে রমনা পার্কে এসেছি, রমনা পার্ক রেস্টুরেন্টে আজকে ইফতার করব। তো আমরা চলে আসি রমনা পার্কে। পরন্ত বিকেল, পরন্ত বিকেলের একটা আভা থাকে, সেটা সৌন্দর্যটা আলাদা। তো রমনা পার্কের ঝিলের পাশে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ সেই দৃশ্যটা উপভোগ করি, ভালোই লাগলো। অনেক দিন পরেই রমনা পার্কে আসা। কোনো এক সময় ছিল আমরা রমনা পার্কে ঘুরতে আসতাম, সকালবেলা জগিংয়েও অনেক সময় আসতাম বন্ধুরা মিলে, অনেক সময় ঘোরার জন্য অন্য কারো সাথে, কিন্তু আসা হতোই। কিন্তু এখন হয়তো বা রমনা পার্কে আসা হয় না অনেক দিন, অনেক দিন বলতে গেলে অনেক দিন। তো অনেক দিন পরেই আজকে আমরা রমনা পার্কে আসছি। ডেইলি ডেইলি সেই এক ভাজা পোড়া খেতে খেতে আমরা নিজেরাও ক্লান্ত। তো আজকে একটু ভিন্ন রকম ইফতারি করব। আলুর চপ থাকবে না, পেঁয়াজু থাকবে না, বেগুনিও থাকবে না, অন্যরকম ইফতারি। তো অবশেষে ইফতারির কিছুক্ষণ আগে এসে আমরা টেবিলে বসি। আমাদের খাবারের অর্ডারও করা হয়ে গেছে। তো বসে বসে আমরা সবাই গল্প করি, বিভিন্ন রকমের কথা বলি। একসাথে গল্প করার সে তো আনন্দের কথা বলতেই হয় না, সেটা সবাই জানে। আনন্দ ভাগাভাগি করে নিলে আনন্দ আরও বেড়ে যায়। কেউ মোবাইলে ব্যস্ত, আবার কেউ গল্পতে ব্যস্ত। বিভিন্ন রকমের গল্প হচ্ছিল সবার সাথে। একটা ভালোই সময় কাটতেছিল। অবশেষে আমাদের খাবার এসে হাজির। আজকে আর কোনো ভাজা পোড়া নেই, আজকে অন্যরকম খাবার দিয়ে আমাদের ইফতার। তো আমরা খাবারও শুরু করে দিই। খাবারের মধ্যেও আমরা গল্প করতে থাকি, বিভিন্ন রকমের গল্প। অবশেষে খাবারও শেষ করি। সন্ধ্যা হয়ে যায়, বের হইলাম রমনা পার্কে, সেই আবার দৃশ্য উপভোগ করলাম। আসলেই ভালোই লাগে রমনা পার্কে, একটা সজীব নিঃশ্বাস নেওয়া যায়, ফ্রেশ নিঃশ্বাস। এত গাছপালা, যেখানে আপনি সজীব একবার ফ্রেশ অক্সিজেন পাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্লিজ পারলে একটা শেয়ারও করবেন।